কিরে শিপন, কিরে শিপন, তোর হাতে কি
ভাই সব খাজানা, ঠিক আছে? দেখতে যতটা সুন্দর পরার পরে ততটা আরো সুন্দর লাগবে, ঠিক আছে? তার থেকেও সুন্দর।
কস কি রে?
জি ভাই, একটা করে দেখিয়ে দিচ্ছি, দেখেন ঈদ কালেকশন, ঠিক আছে?
এগুলো কি ঈদ কালেকশন নাকি?
ঈদের বেস্ট অফার, ঠিক আছে?
ও মাই গড, এটার মধ্যে তো দেখি যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা।
ঈদের বেস্ট চয়েস হবে আপুদের। জি, আমার হাতে তো দেখতে পাচ্ছেন, চলেন একটা করে দেখিয়ে দিচ্ছি আপুদেরকে, ঠিক আছে?
একটা করে দেখা যায়। ওকে ওকে,
তো দেখতেই পাচ্ছেন পার্পেলের ভিতরে একটা দেখাই দিচ্ছে, এই যে দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, ঠিক আছে?
ওয়াও, পুরো এই এ অসাধারণ কাজ করা তো সেরকম।
দেখতে এই যে এটা উন্নাটা দেখাই দিচ্ছি, উন্নাটা হচ্ছে টাই ডাই প্লাস হচ্ছে চুনরি করা, ঠিক আছে?
হুম,
তো উন্নাটা দেখাই দিলাম, উন্নাটা পাঁচ হাত প্লাস নামাজি উন্না থাকবে। আর এটা হচ্ছে স্লিভ আর হচ্ছে সালোয়ারের কাপড়। তো রেখে দিলাম, নেক্সট কালারে যাচ্ছি এখন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে,
তো এটা রেখে দিলাম। নেক্সট কালারটা হচ্ছে ভাই রেড কালার, ঠিক আছে? যেখানে আপুদের মোস্ট ডিমান্ডিং কালারটাই হচ্ছে রেড কালার, ঠিক আছে?
সেরকম। হুম,
এটা ছাড়া মনে করেন যে ভিডিওটাই জমবে না, ঠিক আছে? রেড কালারটাই হচ্ছে সুন্দর একটা কালার, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, ওড়না কিন্তু পাঁচ হাত প্লাস।
ফেভারিট একটা কালারই রেড, ঠিক আছে? আমি উন পাঁচ হাত প্লাস নামাজ না উন্নার সেলফ। তো এখানে আপনি নেক্সট কালারে যাচ্ছি আবার, ঠিক আছে?
সালোয়ারের হাতাটা দেখানো হচ্ছে। নেক্সট কালারে যাচ্ছি।
তো নেক্সট কালারটা হচ্ছে ও ভাই মেরুন কালার, ঠিক আছে?
ও পুরা মেরুন কালার, অসাধারণ।
খুবই সুন্দর একটা কালার। তো এটা দেখা দিলাম চুনরির ভিতরে, আর উন্না তো আপনারা দেখতেই পাচ্ছেন জি এমবোট
হ্যাঁ হ্যাঁ, একটু টান দিয়ে টান দিয়ে আমি দেখি, এই যে অসাধারণ। হ্যাঁ, আবার
অসাধারণ, ঠিক আছে ভাই? পরার পরে ভাই আরো সুন্দর লাগবে, ঠিক আছে?
হুম,
না পরলে এগুলো আনস্টিচ ড্রেস বোঝা যায় না, দেখবেন নিবেন পরবেন আরো সুন্দর লাগবে, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে সালোয়ার স্লিভ। তো নেক্সট কালারে চলে যাচ্ছি আবার, ঠিক আছে? কালার বেশি নাই, ঠিক।
সবগুলা মাথা নষ্ট করা কালার, মাস্টার কালার।
তো নেক্সট কালারটা হচ্ছে মাস্টার কালার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা এখন মাস্টার কালারটা দেখি।
খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? আমার তো এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, মাস্টার কালারটা সিকোয়েন্স আর হচ্ছে এমব্রয়ডারি সবই দেখতে পাচ্ছেন। তো এখন যাবো আমরা ওড়নার দিকে। তো ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লং নামাজি ওড়না, ঠিক আছে? তো ওড়নাটা থাকবে দেখতে, এই যে ওড়নাটা জাস্ট লুক দেন, টাই ডাই প্লাস হচ্ছে চুনরি। এটা হচ্ছে আপনার সালোয়ার ওড়না। তো দেখা যাচ্ছে নেক্সট কালারে যাচ্ছি এখন আমরা। তো নেক্সট কালারটা হচ্ছে এই যে খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? খুবই সুন্দর, দেখতেও যেমন সুন্দর, পরলেও সেম টু সেম ওরকমই সুন্দর লাগবে, ঠিক আছে? একটা ড্রেস নেন, নিয়ে পরেন, কেমন লাগে এটা দেখেন তাহলে, ঠিক আছে?
প্রত্যেকটা কালার খুবই অসাধারণ, অসাধারণ কালার।
ঠিক আছে, ঠিক আছে।
যার যে কালারটা পছন্দ হচ্ছে অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দেন স্ক্রিনশট নিয়ে।
আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি বেস্ট কালারটা আপুদেরকে, ঠিক আছে?
হুম,
কখনো মনে করেন কালার নিয়ে আমরা সিন্ডিকেট করি না। কালার হচ্ছে আপুদের একটা পছন্দের কালার থাকে, যেমন রেড কালার, মেরুন কালার। তাই পছন্দের কালারকে আমরা চেঞ্জ করে দিতে চাই না, সেম টু সেম সেম ওরকমই পাবেন যেরকম আমরা চাচ্ছেন আপনারা। তো নেক্সট কালারে আমরা এখন উন্নাতের দিকে যাচ্ছি। উন্নাটা দেখেন, মিষ্টি কালারটাও কিন্তু খুবই সুন্দর।
মিষ্টি কালারটা খুবই মিষ্টি ভাঙ্গি কালার টাইপের আর কি।
এটা মনে করেন যে গরমের দিকে আপনার খুবই আরামদায়ক।
হুম,
এগুলো বাটিক হচ্ছে গরমের জন্য বেস্ট একটা কালার, আর বেস্ট হচ্ছে কাপড়ের দিকে মানান মানানসই কাপড়, ঠিক আছে?
এই যে ওখানে পার্পল কালার দেখতেছি।
পার্পেল কালার দেখতেছি, দেখেন পার্পেলটা হচ্ছে লাইট পার্পেল, ঠিক আছে?
হুম,
খুবই সুন্দর। তো এটা আপনার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে আরো সুন্দর, ঠিক আছে?
ওয়াও,
ওড়নাগুলো আপনার
পুরো নিউ কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন গুলো, এক একটা কালার থেকে একটা কালার, কাস্টমার তো পুরো কনফিউজড হয়ে যাবে রে।
ওড়নাটা টাই ডাই প্লাস হচ্ছে চুনরি, ঠিক আছে?
হুম, অসাধারণ।
খুবই সুন্দর, দুইটা শেড দিয়েছি। তো এটা হচ্ছে সালোয়ার আর হচ্ছে স্লিভ। তো নেক্সট আমরা কালারে যাচ্ছি এখন।
লাস্ট ওয়ান, ঠিক আছে, Last one কালারটা দেখেন, ও মাই গড, লুক দেন শুধু এমব্রয়ডারির কাজ আর হচ্ছে চুনরিতে, ঠিক আছে।
Last one colour. হুম
তো ড্রেস দেখবেন, ড্রেস একটা নিয়ে দেখেন কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমি বলবো আমার ড্রেস আপনার কাছে ভালো লাগবে, কেননা আমার ড্রেস থাকে সম্পূর্ণ কাপড় কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে। সালোয়ার স্লিভ, ঠিক আছে।
আজকে ছিল এই পর্যন্তই। যার যে কালারটা পছন্দ হয়েছে আমাদেরকে অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জীবন আল্লাহ হাফেজ। সবাইকে দেখানো হয়ে গেছে।